সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আমি গোপাল চন্দ্র রায়, সহকারী শিক্ষক গণিত, চরশোলমারি বহুমুখী বালিকা উচ্চ বিদ্যালয়, রৌমারী, কুড়িগ্রাম। দেখুন, এ পর্যায়ে আমি যে অঙ্কটি নিয়ে উপস্থিত হয়েছি এটি নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় তিনের বীজগাণিতিক রাশির উদাহরণ দশ নম্বর অঙ্কটি নিয়ে। এখানে কি আছে যে A plus B plus C সমান টু এবং A B plus B C plus A C সমান ওয়ান হলে A plus B whole square plus B plus C whole square plus C plus A whole স্কোয়ারের মান কত? তো দেখুন আমি অঙ্কটি করব কিভাবে, আসি কিভাবে শুরু করব। শুরুতে আমাকে কি করতে হবে, শুরুতে দেয়া আছে লিখতে হবে, দিয়ে যে একটি মান আছে সেই মানটি আমাদের লিখে দিতে হবে, ঠিক আছে? দেওয়া আছে এই যে A plus B plus C সমান হচ্ছে টু, আর কি আছে A B plus B C plus A C সমান ওয়ান, এই দুটোই তো দেওয়া আছে, এ বি বি সি এবং এ সি সমান ওয়ান, ওকে, এই দুটোই তো দেওয়া আছে। তো এখন আমাকে এইটার মান নির্ণয় করতে হবে। তো আমি এখন লিখব এখানে, ওকে, দিয়ে আমি এটা পুরোটা মানটা তুলে ফেলবো, এই এটাই পুরোটাই তুলে ফেলবো। কি আছে A plus B whole square plus B plus C whole square এবং C plus A whole square, okay. তো এটি সমান আমরা এখন কি লিখতে পারি, আমাকে এটির মানে এটি A plus B whole square সূত্র ফেলবো, এটিতে B plus C whole square সূত্র ফেলবো এবং এখানে C plus A whole square সূত্র ফেলবো। তাছাড়া দেখুন এখানে খুব সহজভাবে A plus B B plus C C plus এর সূত্র ফেলাই দেবো, ঠিক আছে? তো আসি, খুব তাড়াতাড়ি করব। দেখুন এ স্কোয়ার এটা করলে two A B plus B square আছে কি, সব ইজি এখানে। তারপর এই যে প্লাসটা রাখবো, এইটা করে ফেলবো B square plus two B C plus C square, আবার এখানে কি করব C square plus two C A plus A square, okay.
এখন আমাকে কি করতে হবে, এখন দেখুন এখানে A square B square then C square C square, আর কি আছে two A B two B C R two C এ, এটি আমি লিখব। ওকে, কেন লিখব এটা বলছি। A square plus B square plus C square, আর কি লিখব two A B two A B plus two B C two B C plus two C A two C A. Okay, তাহলে এটি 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 এবং এটি লিখলাম। আর কি কি থাকলো বাকি যেগুলো লিখিনি, এখানে এ স্কোয়ারটা বাদ গেছে, বি স্কোয়ার বাদ গেছে অ্যান্ড সি স্কোয়ার বাদ গেছে। ওকে, তো ওটা আমি লিখব কি A square plus B square plus C square, মানে যা আছে তার এটিকে একটু সাজায় লিখলাম। ওকে, তাহলে কেন সাজায় লিখলাম দেখুন, এখানে পুরোপুরি এই যে A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A, এটি দেখুন এটি সূত্র পড়ে গেছে। ওকে, এটি কি হয়েছে, একটি সূত্র পড়ে গেছে। আমরা যে সূত্রটি জেনেছি এর আগে কি ছিল, এখানে কি ছিল বলেন তো, A plus B plus C whole square সমান A square plus B square plus C square, আর কি ছিল two A B two B C then two C A, এটি তো ছিল মেন সূত্র। তারপর এখান থেকে টু কমন নিয়ে যেটি করা যায়, এটি দুটো রূপ ছিল, এটি ছিল দেন এটি ছিল। ওকে, এখান থেকে তিনটা থেকে কি টু কমন নেওয়া, তাহলে A B B C and C A, এই তো। তাহলে দেখুন এটিতে অঙ্কটিতে আমার আছে কি, অঙ্কটিতে আমার আছে A square plus B square plus C square two A B plus B C plus C A, মানে কি আছে এইটি আছে। ওকে, তাহলে এটি সমান আমি কি লিখতে পারবো, এটি সমান লিখতে পারবো A plus B plus C whole square. Okay, তো কেন করলাম এই যে এই এই সূত্রটা এখানে আনার জন্যেই আমি এই কাজটি করে ফেললাম, একটু সাজাই লিখলাম। ওকে, তাহলে এটি সমান কি লিখবো আমি, A plus B plus C whole square. Okay, আর কি বাকি থাকলো, এখানে বাকি থাকলো A square plus B square plus C square. তাহলে এই শুরুর যে প্লাসটা এটা আমি প্লাস দিলাম। ওকে, তাহলে দেখুন A square plus B square plus C square, এইটি দেখুন আর একটি সূত্র পড়েছে, এইটি সমান একটা লেখা যাবে। কি লেখা যাবে দেখুন, এখানে এই জায়গাটাতে একটু দেখাই দেই যে এইটা সমান মানে A plus B plus C whole square সমান যদি আপনি এটা লিখতে পারেন, তাহলে এখানে তো টার্ম কটা আছে বলুন তো? এখানে একটা টার্ম, এইখানে কিন্তু আরেকটা টার্ম, ওকে, দুটি, অ্যান্ড এটি হচ্ছে আটটি, তিনটি। সবসময় মাথায় রাখবেন এখানে তিনটি টার্ম আছে, এখানে একটি, এখানে দুটি, আর এটি হচ্ছে তৃতীয় নাম্বার বা তিনটি এখানে টার্ম। তাহলে আমাকে এই এই জায়গাটাতে দেখুন, এই জায়গাটিতে আছে কিন্তু A square plus B square plus C square. তাহলে ওই ওই জায়গাটাতে আমি যদি এই এটি সমান যদি রাখতে চাই, তাহলে এই মানটির সাথে এই যে সমান চিহ্নের বাম পাশে এই মানটির সাথে যদি এই টোটাল এই মানটি যে প্লাস পর্যন্ত আছে এই মানটিকে যদি এই দিকে সমান চিহ্নের এই দিকে নিয়ে এসে তো মাইনাস করতে হবে, তো মাইনাস করে দেই, দেন ওদিকে সমান চিহ্নের ওই সাইডে কী পাবো, A square plus B square plus C square. অথবা আরেকটা কাজ করা যায়, এইটিকে সমান সমান চিহ্নের আমরা বাম দিকের এই পার্টটিকে এদিকে করব, ডান দিকে এটিকে আমি সমান চিহ্নের বাম দিকে ডান দিকে নিয়ে যাব, বামটিকে ডান দিকে অ্যান্ড ডান দিক ডান ডান পার্টটিকে আমি বাম পাশে নিয়ে আসবো। আমি এইভাবে করছি, দেখুন যে A square plus B square plus C square, আর এটিতে আছে plus two A B B C and C A, okay. তাহলে এটি সমান চিহ্ন, তাহলে কোনটি লেখা যাবে এটি, ওকে, কিচ্ছু নাই এখানে, জাস্ট কি করলাম সমান চিহ্নের বামটাকে ডান ডান দিকে বসালাম আর ডান দিকেরটাকে বাম দিকে বসালাম, it's okay. তাহলে এখন কি করতে হবে আমাকে, যে বলার যেটি বলা হয়েছে, আমি এতক্ষণ যেটি বললাম যে এখানে A square plus B square plus C square সমান আমরা কি লিখতে পারবো, তাহলে কি বলেছি, এইটিতে আরেকটি ফুল টার্ম, এই একটি টার্ম, তাহলে এইটিকে আমাকে রাখতে হবে, এইটিকে রাখলে বাকি যে পার্টটি আছে প্লাস থেকে শুরু করে এই পার্টটি, তাহলে ওই দিকে গিয়ে কি হবে, সমান চিহ্নের ওইদিকে গিয়ে সমান চিহ্নের ওদিকে যা আছে তা থাকবে, এই যে হোল স্কোয়ার হলো, আর কি হবে এই পার্টটি এসে এদিকে মাইনাস হয়ে যাবে, ওকে। তাহলে A B B C and হচ্ছে সি এ, তাহলে কি হলো A square plus B square plus C square সমান হচ্ছে A plus B plus C whole square minus two into A B plus B C plus C A. তাহলে এই একটি হোল মানটি আপনি পেয়ে গেছেন, এই মানটিকে আপনাকে লিখতে হবে, এখানে লিখতে হবে, ওকে। তাহলে কি লিখতে হবে, এই যে এটি সমান আমি কি পেয়েছি সেটি এখানে লিখে দেব। তাহলে A square plus B square plus C স্কোয়ারের মানটা কি হলো, A plus B A plus B plus C whole square আর হচ্ছে minus two into A B B C and হচ্ছে সি এ, ওকে, সি এ।
তো এই যে হচ্ছে বিষয়। এখন কি করব, এখন আমি মানগুলো বসাই দেব। আমাদের শুরুতে যেটা ছিল A plus B plus C এর মান দেওয়া ছিল two, R A B B C and A C plus A C এর মান ছিল ওয়ান। তো এটিকে আমাকে এখন বসাই দিতে হবে। তাহলে এটুকুর মান কি, এই যে এটা টু, তাহলে টু বসালাম, টু এর উপর কিন্তু স্কোয়ার আছে, তাহলে টু এর উপর স্কোয়ার থাকবে, এই প্লাসটা এই প্লাস, এই প্লাসটা এই প্লাস, আর এইটুকুর মান কি, এইটুকুর মান আবার আছে টু, তাহলে টু এর উপর আবার স্কোয়ার, দেন এটি মাইনাস, তো মাইনাস, এখানে টু আছে টু বসালাম, অ্যান্ড এইটির মান কত, এটির মান দেখুন দেখুন ওয়ান আছে, তাহলে তার সাথে ওয়ান গুণ অবস্থায় আছে। কী করলাম, জাস্ট মানগুলো বসাই দিচ্ছি, এ প্লাস বি সি এর মানটা এখানে ছিল এটা, আর A B B C plus C A এটির মান হচ্ছে এখানে ওয়ান। তাহলে এখন ক্যালকুলেটে আসি, একটু ক্যালকুলেট করি। তাহলে টু এর উপর টু মানে হচ্ছে আপনার ফোর, আবার টু এর উপর স্কোয়ার মানে হচ্ছে ফোর, অ্যান্ড টু এর উপর two plus two into one তার মানে হচ্ছে আপনার টু। ওকে, তাহলে চার চার চারে আট, আট থেকে যদি আপনি দুই বাদ দেন তাহলে কত পাবেন, সিক্স পাবেন। ওকে, তো এই ছিল এই অঙ্কটা, খুবই ইজি ইজি একটা অঙ্ক, খুবই সহজ। এখানে জাস্ট এইটুকু মানটিকে আপনি করতে পারলেই হয়ে গেল। সূত্র জানলেই আসলে সমাধান কোনো কঠিন বিষয় না, খুবই সহজ। তো ঠিক আছে, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। সবার দীর্ঘায়ু মঙ্গল কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। নমস্কার।